আজ আমি দেখাবো কুড়ানি বা আগুন ছাড়াই খুব সহজে কীভাবে মুহূর্তের মধ্যে নারকেলটাকে কুড়ানো যায়। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। নারকেলটিকে 12 ঘন্টার মতন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে এটাকে একটু এবারে জলের মধ্যে ভিজিয়ে নেব, যাতে খোসাটা একটু নরম হয়ে যায়। এবার একটা কাঠারি দিয়ে নারকেলটির উপরে হালকা করে করে মারতে থাকবো। খুব জোরে মারা যাবে না, খুব জোরে মারলে নারকেলটা পুরো ফেটে যাবে। এর ফলে নারকেলের খোসাটা খুব সহজেই খুলে যাবে। এবার এর গায়ে কালো অংশটিকে ছুলে নেব, আপনারা চাইলে নাও ছুলে নিতে পারেন। এবার নারকেলের মধ্যে জলটা বরফ হয়ে গিয়েছিলো, সেটাকে একটা বাটির মধ্যে আলাদা করে নিলাম। আর নারকেলটাকে কেটে নেব এবার ছোটো ছোটো টুকরো করে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে এইরকম ভিডিও আরও দেখতে থাকুন। পুরো নারকেলটি কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সির জারের মধ্যে এটা ভরে নেব কুড়িয়ে নেওয়ার জন্য। এইভাবে নারকেল কোড়ালে কোনো ঝামেলা ছাড়াই মুহূর্তের মধ্যে নারকেলটা কোড়ানো হয়ে যাবে। নারকেলটি কোড়ানো হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দরভাবে কোড়ানো হয়েছে। আর যেহেতু এটা ফ্রিজের মধ্যে ছিল, তাই এর মধ্যে একটুও জল ছিল না, তাই নারকেল কোড়ানোটা একদম ঝরঝরে হয়েছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।